হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, যে কচুর ডাঁটা বা কচু আমরা ছাড়াই, অনেক সময় কী হয়, কচু ছাড়াতে গেলে কি আমাদের হাতে একটা চিরবির করে, হাতটা কালো হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আর চিরবির করলে বুঝতেই পারছেন, বারবার চুলকাতে চুলকাতে হাতটা কিন্তু ব্যথা হয়ে যায়। তাই দেখুন আমাদের সবার বাড়িতে এরকম মোজা কিন্তু থাকে যেগুলো নষ্ট হয়ে যায় বা হয়তো একটু ছিঁড়ে গেছে, সেই মোজা ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি হাতের মধ্যে দিয়ে দিলাম। যখনই আমরা কচুর এরকম ছাড়াবো বা আঁশটা তুলবো বা কাটবো, এইভাবে কাটার সময় কিন্তু দেখুন কোনো রকম আমাদের হাতে লাগছে না, আর চিরবির করার কোনো কথাই হবে না, আর হাতে কিন্তু একদমই কালো দাগ হয়ে যাবে না। এইভাবে কিন্তু মোজাটা হাতে পরে নিয়ে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। দেখুন হাতে কিছু হয়নি। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা ডিমের খোসাটা ফেলে দিই। ডিমটা নেওয়ার পর এই ডিমের খোসাটা না ফেলে দিয়ে ভালো করে দেখুন আমি জলে এটাকে ধুয়ে নিচ্ছি। জলে ধুয়ে এটাকে ভালো করে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে আমি একটা সেফটি পিন নিয়েছি। নিয়ে কী করব, রান্নাঘরে যে কোনো জায়গায় আমরা এটাকে ঝুলিয়ে রেখে দেব। দেখুন একটাকে সেফটি পিন নিয়েছি, নিয়ে রান্নাঘরে একটা যে কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দিলে কি হবে, অনেক সময় কি হয় টিকটিকি আসে, টিকটিকি খাবারের মধ্যে পটি করে দেয়, আর ওরা তো চারিদিক থেকে যে পোকাগুলো আসে সেই পোকা খাওয়ার জন্য আমাদের রান্নাঘরে আসে। আর এইভাবে ডিমের খোসা আমাদের রান্নাঘরে দিয়ে রাখলে আমার টিকটিকি আর কোনো রকম রান্নাঘরে আসবে না। চলে আসছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের যেসব সবজি আমরা রান্নার জন্য আমরা কাটি, সেই সবজি কাটতে কাটতে হয়তো ছুরিতে বা বটিতে কাটছি, কাটতে কাটতে হাতটা কেটে গেল। হাতের অনেক সময় কেটে গেলে কিন্তু রক্ত আমাদের কোনো কিছুতেই আমাদের একদমই বন্ধ হয় না, রক্তটা বেরোতেই থাকে। আর দেখুন বন্ধুরা, আমরা খুব ঘরোয়া টিপস দিয়ে খুব সুন্দর করে কিন্তু রক্তটা আমরা বন্ধ করে দিতে পারি। দেখুন চিনি আমাদের সবার বাড়িতে থাকে, যেখানে কেটে গিয়েছে সেখানে দেখুন অল্প করে চিনি আমি নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। যে জায়গায় কেটে যায়নি সেই জায়গা থেকে না রাখলেও হবে, চিনিটুকু ধরে দেখুন চিনি এইভাবে দেওয়ার ফলে কিন্তু কোনো রকম রক্ত আমাদের তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। বেশি কাটলে কিন্তু অবশ্যই ডাক্তারখানায় যেতে হবে। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমাদের যে কন্টেনারগুলো থাকে, পুরানো কন্টেনার, সেই কন্টেনারগুলো অনেক দিন থাকতে থাকতে পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, আমরা কোনো কাজে ব্যবহার করি না। তাই সেই কন্টেনার দিয়ে একটা সুন্দর একটি আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কন্টেনারের ঢাকাটা আমি বন্ধ করে দিয়েছি, একটা ছুরি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা বা গোল এইভাবে কেটে নিতেই পারেন। এটা নিয়ে এখন আমরা কি করব। আমাদের সবার বাড়িতে কিন্তু চামচের স্ট্যান্ড থাকে না, চামচগুলো এখানে সেখানে পড়ে থাকে। যখনই আমাদের কোনো কাজে লাগে আমরা কিন্তু সেগুলো চামচগুলো পাই না হাতের কাছে। খুবই সময় দরকারের সময় কিন্তু আমাদের অনেকটাই বিরক্ত লাগে যে চামচটা আমরা হাতের কাছে পাই না। তাই দেখুন চামচের স্ট্যান্ড খুব সুন্দর করে আমরা তৈরি করে নিতে পারি। এইভাবে তো পুরোনো কন্টেনার দিয়ে দেখুন যখনই আমাদের দরকার লাগবে খুব সুন্দরভাবে আমরা হাত থেকে এটা নিয়ে নিতে পারবো। চলে আসছি পরবর্তী টিপসে। আমি একটা পুরাতন কন্টেনার নিয়েছি আর কিছু কয়েক কিছুটা আদা আমি নিয়ে নিয়েছি। আদাটা ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। আদা আমাদের সব অনেক সময় কি হয়, বেশি বেশি করে আদা কিনে নিয়ে আসি। আদা কেনার পরে কিন্তু কি হয়, আদাটা বেশ কিছুদিন যাওয়ার ফলে কিন্তু আদাটা নষ্ট হয়ে যায়, পচে যায় বা ফ্রিজে রাখার জন্য অনেক দিন ফ্রিজে রাখলে কিন্তু আদার রসটা শুকিয়ে যায়। তাই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমরা রাখতে পারবো অনেক দিন। দেখুন আমি কন্টেনারের মধ্যে আদাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি অল্প করে লবণ আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দেওয়ার ফলে কী হবে, এটা কিন্তু আমাদের আদাটা অনেক দিন থাকবে, পচবে না, কিছুই হবে না। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু আমাদের খেতে অনেকটাই ভালো লাগে, খুব ভালো লাগে ভাজা খেতে বিশেষ করে। আর বেগুন ভাজতে গেলে কী হয়, তেলটা কিন্তু অনেকটাই বেশি লাগে। এই দেখুন বেগুনের মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি আর অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পরে কী হবে, আমি ভালো করে কিন্তু লবণ আর হলুদটা প্রথমে আমি লবণটা লবণটা দেওয়ার পরে মিশিয়ে নিয়েছি, তারপরে হলুদটা দেওয়ার পরে মিশিয়ে নিয়ে তারপরে কি করছি দেখুন, আমি অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়ো আপনারা দিয়ে দিতে পারেন, ময়দার বাড়িতে না থাকলে চালের গুঁড়ো আপনারা ভালো করে দিয়ে দিতে পারেন। যে উপরে যে বেগুন ভাজার যেটা ভাজবো আমরা, তাতে একটা কোট হয়ে যাবে, কোট পড়ে যাবে। আর বেগুনটা যে ভাজবো আমরা, অনেক সময় তেলটা বেশি লাগে বা ভিতরে অনেকটা কিন্তু তেল ঢুকে যায় বেগুন ভাজায়। তাই আমরা তেল বেশি না খেতে চাইলে কিন্তু এইভাবে যদি আমরা ভেজে নিই, কোনো রকম শরীরে কিন্তু আমাদের ক্ষতিও হবে না। চলে আসছি দেখুন পরবর্তী টিপসে। আমাদের যে কড়াইগুলো বাড়িতে থাকে রান্না করার কড়াই, যে কড়াইগুলো দেখুন যে ডান্ডাটা থাকে কড়াইয়ের ডান্ডার কাছে কিন্তু কালো হয়ে থাকে, একটা তেল চিটচিটে ভাব থেকে থাকে, অনেক দিন পড়তে পড়তে একটা মোটা লেয়ার হয়ে যায়। এটা কিছুতেই আমরা যতই সাবান দিই বা কসবাইট দিয়ে ঘষি না কেন উঠতেই চায় না। তাই দেখুন আমি একটা ছুরি নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু খুব কম টাইমের মধ্যে তুলে নিলাম। দেখুন এইভাবে যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই এইটা করে দেখবেন, খুব টাইম কম টাইমের মধ্যে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন বেশি মাজা ঘষা ছাড়াই। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ যখন আমরা বাড়িতে হয়তো মাংস মাছ যখনই হয়, মাছ পেঁয়াজ কিন্তু আমাদের লাগে রান্নার কাজে। আর এই পেঁয়াজগুলো ছাড়াতে কী হয়, ছাড়ালে গেলে আমাদের চোখটা জ্বালা জ্বালা করে, চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের অনেকটাই মুশকিলের মধ্যে আমরা পড়ে থাকি। তাই দেখুন পেঁয়াজগুলো যখনই আমরা ছাড়াবো বা কাটতে যাব কি করব, যখন দেখবেন হয়তো হাতে আমাদের সময় নেই, তখন কি করব, আমি ডিপ ফ্রিজে দিয়ে দিচ্ছি, হয়তো এক মিনিটের মধ্যে ছাড়াবো, এক মিনিটের মধ্যে পেঁয়াজটা কাটবো, তখন কিন্তু আমরা এই ডিপ ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। আর যদি আমাদের হাতে সময় থাকে তো আমরা কি করব, এটাকে কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিলেই হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হবে না।
দেখুন বন্ধুরা, এরপরে কি হবে, যে পেঁয়াজটা আমরা ফ্রিজের মধ্যে রাখলাম, পেঁয়াজের যে রসটা আছে সেটা কিন্তু জমাট বেঁধে যায়। তখনই কিন্তু আমরা যখনই আমরা ছাড়াবো বা কাটবো, পেঁয়াজ থেকে রসটা বেরিয়ে আমাদের চোখটা জ্বালা জ্বালা করবে না,
চোখ থেকে জলও পড়বে না। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, সস, যে সসগুলো আমরা চাউমিন বা কোনো স্ন্যাক্স দিয়ে খাই, সেই সস কী হয়, আমাদের কোনো টেবিলে বা কিচেন স্ল্যাবসের মধ্যে পড়ে যায়। পড়লে আমাদের যে কাপড়, কোনো ভিজে কাপড় দিয়ে মুছতে গেলে সেই কাপড়টা আবার সাবান দিয়ে পরিষ্কার করতে হয়, কিছুতেই উঠতেও চায় না। দেখুন, তাই আমি বাড়িতে আমাদের সাদা পেজ থাকে, খাতার পেজ বা কোনো টিস্যু পেপার, সাদা কাগজ দিয়ে যদি এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে দেখে তুলে নিই, এইভাবে চেপে ধরে যদি আমরা নিয়ে নিই, তাহলে দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম খাটুনি ছাড়াই। চলে আসছি পরবর্তী টিপসে।
আমরা রান্না করার পর, খাওয়া দাওয়ার পরে কি হয়, যখনই ভাতটা বেঁচে যায় তখন কী করি, আমরা কোনো কন্টেনার বা কোনো বাটি করে আমরা ভাতটা তুলে রাখি ফ্রিজের মধ্যে। আর ফ্রিজে তুলে রাখার ফলে কিন্তু ভাতটা চাল চাল হয়ে যায়, ভাতটা একদম শক্তও হয়ে যায়। আমরা কন্টেনারেও রাখি বা কোনো বাটির মধ্যে রাখলেও এটা হয়ে যায় একদমই শক্ত। তাই আমাদের কি করতে হয়, এটাকে আবার কোনো হাঁড়ির মধ্যে দিয়ে গ্যাসের গ্যাস আমাদের জ্বালতে হয়। তাই গ্যাস কিন্তু খরচা হবে আমাদের অনেকটাই এই চাল ভাতটা করার জন্য। দেখুন, আমি একটা হটপট নিয়েছি, নিয়ে হটপটের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি, হালকা একদম দিলেই হবে। হটপটটা যেহেতু অনেকক্ষণ গরম থাকে। আর যে বাটি করে আমরা ভাতটা রেখেছিলাম সেই বাটিটা বসিয়ে দিলাম হটপটের মধ্যে, দিয়ে দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট পরে আমি চলে আসছি। দেখুন দশ মিনিট পরে দেখুন ভাতটা কত সুন্দর কিন্তু একদম ফ্রেশ ভাতের মতো হয়ে গেছে। ভাতটাতে কোনো রকম শক্ত নেই আর চাল চাল ভাবও নেই, একদম কিন্তু টাটকা ফ্রেশ ভাতের মতো হয়ে গেছে। এই টিপসগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে আপনারা শেয়ার করবেন।
ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।